সফলতার পথটা কিন্তু অনেক বড়, অনেক লম্বা, অনেক দিন পাড়ি দিতে হবে যদি আপনি সফলতার শেষ সীমানায় পৌঁছাতে চান। আজকে ভিডিওটা কিন্তু লং হবে, ধৈর্য ধরে থাকবেন। আশা করি আমার কথাগুলো মানবেন। যদি ভালো লাগে একটু মানুষকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক বিষয় নিয়ে কথা। এই সফলতার পথটা কিন্তু অনেক বড় ভাই, এখানে পাড়ি দিতে হলে আপনাকে অনেক দিন লেগে থাকতে হবে। কারণ এসেই যদি আপনি সফলতা পাইতে চান তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ভুল করবেন। আপনার কন্টেন্ট সুন্দর করতে হবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, ইউনিক কন্টেন্ট। সবসময় চেষ্টা করবেন নিজের কন্টেন্টটা অনেক সুন্দর করার, সাউন্ড কোয়ালিটি সুন্দর করার, পিসের ব্যাকগ্রাউন্ড সুন্দর করার। আপনি যে কাজই করেন, নিজস্ব ভিডিও করেন বা অন্য ভিডিও নিয়ে কাজ করেন, সবসময় চেষ্টা করবেন ভিডিওর কোয়ালিটিটা যেন সুন্দর থাকে। কারণ ভাই এখানে শুধু কাজ করলেই হবে না, আগে আপনাকে জানতে হবে ফেসবুক আপনার থেকে কি চায়, কি দিতেছেন আপনি, এইগুলো আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, তারপরে কাজ করতে হবে। শুধু উড়াধুরা কাজ করলে হবে না, সব কিছু জেনে বুঝে তারপরে কাজ করতে হবে। এখানে কাজ করতে হলে লং টাইম লেগে থাকতে হবে। যদি লং টাইম লেগে থাকতে পারেন, আমি নিশ্চিত বলতে পারি আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। ঠিক আছে ভাই, কথাগুলো ভালো লাগলে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা লং হবে, ধৈর্য ধরে সাথে থাকুন। আমরা যারা নতুন কাজ করি সবারই ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে, ঠিক আছে ভাই। এই জন্য সবাই ধৈর্য ধরে কাজ করবেন এবং সবাই নিজের প্রতিভাটা তুলে ধরবেন, নিজের ব্রেন খাটাবেন, নিজের ভিতরে যা কিছু আছে সব কিছু দিয়ে তারপরে ভিডিও তৈরি করবেন। কারণ নতুন নতুন সব কিছু ফেসবুক চায়, নতুন নতুন যখন আপনি দিতে পারবেন তখন কিন্তু আপনাকে ফেসবুক অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তাই সব সময় চেষ্টা করবেন ভালো কিছু তৈরি করার, ঠিক আছে ভাই। আর ফেসবুকের গাইডলাইনগুলো মানার চেষ্টা করবেন, যারা জানে বোঝে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, কারণ আমরা তো সব কিছু জানিও না বুঝিও না, তাই অনেক ভুল হয়ে যায়। অনেকে উল্টাপাল্টা সেটিং লাড়াচাড়া করে, এইগুলো করবেন না ভাই। আপনি যদি না পারেন ভালো একজন ডাক্তারের কাছে যাবেন, সে কিন্তু আপনাকে সঠিকভাবে বুঝিয়ে দেবে এবং শিখিয়ে দেবে। আপনি যখন না জেনে উল্টাপাল্টা ই করবেন তখন দেখবেন আপনি কিন্তু বিপদে পড়বেন। তাই এই ধরনের কাজ থেকে সবসময় বিরত থাকবেন। নিজে না বুঝলে অন্যদের কাছে সহযোগিতা নেবেন, নিজে নিজে পণ্ডিতি করবেন তো আপনি বিপদে পড়বেন, ঠিক আছে। আমার কথাগুলো যদি ভালো লাগে কমেন্টে বলে যাবেন, কারণ আপনাদের কমেন্টের মাধ্যমে কাজের আগ্রহ বাড়বে ভাই। সবাইকে সমানভাবে ভালোবাসা দেবেন, হিংসা করবেন না। হিংসা করলে আপনি নিজেই ধ্বংস হয়ে যাবেন। হিংসা জিনিসটা আপনার ভিতর থেকে আগে বের করতে হবে, যদি না বের করতে পারেন আপনি পিছিয়ে পড়ে থাকবেন। এজন্য বারবার বলতেছি, নিজের কন্টেন্ট ভালো করবেন, সুন্দরভাবে কাজ করবেন, অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, সবাইকে সমানভাবে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, অন্যের পেজে বেশি বেশি সময় দেবেন, দেখবেন আপনিও সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন। ভালো থাকবেন।